হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে একটি নতুন সাইট নিয়ে আসলাম যেখানে একটি রেফারে একশো তিরাশি টাকা করে পাওয়া যায়। তো সাইটটি তো দেখুন, সাইটটি আমি ওপেন করে দিলাম। সাইটটা ওপেন করার পর এখানে আসতেছে, এখানে গিয়ে আপনাকে আপনার প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে। প্রথমে আমি লিঙ্কটা নিয়ে নিই, আপনার আপনার রেফার লিঙ্কটা নিয়ে নেবেন। আপনার রেফার লিঙ্ক ইনভাইট টাস্কে গিয়ে আপনার রেফার লিঙ্ক গেট লিঙ্কে ক্লিক করতে হবে। গেট লিঙ্কে ক্লিক করার পর কপি লিঙ্কে ক্লিক করে কপি লিঙ্ক করে এটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, এখানে দিতে হবে। আমি টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনার ব্রাউজারে ওপেন করে নেবেন। ব্রাউজারে ওপেন করে নেওয়ার পর এখানে দেশ সিলেক্ট হবে যে কোন কান্ট্রি, কোন কান্ট্রিতে বাংলাদেশ, আমরা বাংলাদেশি, বাংলাদেশ সিলেক্ট করব। তারপরে ভাষা সিলেক্ট করব, ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ ইংলিশ বা বাংলা দিয়ে দিতে পারেন আপনারা। ভাষা দেওয়ার পর এখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর লগ ইন now, এখানে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট যেভাবে ক্রিয়েট করবেন, এখানে ফোন নাম্বার দিবেন। প্রথমে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম। ফোন নাম্বার দিয়ে দিলাম আমি। ফোন নাম্বার দেওয়া হয়ে গেল। এখন পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড যেভাবে দিবেন, পাসওয়ার্ড পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। ওই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ড এখানে দিতে হবে। এখন ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করার পর এখানে দেখুন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর এখানে একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে দিতে হবে, যে আপনার ফোনের হোয়াটসঅ্যাপ একটা দিয়ে দেবেন। এখানে গিয়ে yes Bangladesh, okay select yes. এখন স্ক্যান অপশানে যাবেন। এই যে নিচে স্ক্যান অপশান দেখতেছেন, স্ক্যানের লোগো দেওয়া আছে। স্ক্যান অপশানে ট্যাপ করার পর ফোন লগ ইন, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর হোয়াটসঅ্যাপে একটি লিঙ্ক ডিভাইস যাবে। লিঙ্ক ডিভাইসে এখানে গেট কি দিয়ে দেবো। গেট কি দেওয়ার পর এখানে লিঙ্ক ডিভাইসটা যাবে হোয়াটসঅ্যাপে সেভেন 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 লিঙ্ক ডিভাইসটাতে ক্লিক করে কনফার্ম করে সেভেন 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 দিয়ে দেবেন। আপনার হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট হয়ে যাবে। এখন আপনি এই হোয়াটসঅ্যাপ ওয়ান আর আপনারা একটি রেফার করলে পেয়ে যাচ্ছেন একশো তিরাশি টাকা। তো রেফার করবেন আপনারা। ওকে, আল্লাহ হাফিজ।